Hello everyone, welcome to A to Z Sports Voice. আর আজ আমরা কথা বলবো আইপিএল অকশনের জন্য যে ফাইনাল লিস্ট বেরিয়েছে তাতে কতজন প্লেয়ারের নাম রয়েছে, ইন্ডিয়ান আর ফরেনারদের মধ্যে কারা কারা রয়েছেন, কোন প্লেয়ার কোন সেটে আসছে, সেই সব নিয়ে। তোমাদের আগেই জানিয়েছিলাম যে টোটাল তেরোশো নব্বই জন প্লেয়ার আইপিএল দু হাজার ছাব্বিশ মিনি অকশনের জন্য নাম লিখিয়েছে। তাদের মধ্যে থেকে ফ্র্যাঞ্চাইজিরা তাদের প্রয়োজন মতো প্লেয়ারদের নামের তালিকা বিসিসিআই কে জমা দিয়েছে। সেই অনুযায়ী আজ বিসিসিআই একটা সাড়ে তিনশো জন প্লেয়ারের ফাইনাল লিস্ট প্রকাশ করেছে, যার মধ্যে দুশো চল্লিশ জন ভারতীয় আর একশো দশ জন বিদেশি প্লেয়ার রয়েছে। আবার এই দুশো চল্লিশ জন ইন্ডিয়ান প্লেয়ারের মধ্যে দুশো চব্বিশ জন আনক্যাপড, অর্থাৎ দেশের হয়ে একটাও ম্যাচ খেলেনি, আর ষোলো জন ক্যাপ্ট, অর্থাৎ দেশের হয়ে খেলেছে। অপরদিকে একশো দশ জন বিদেশি প্লেয়ারের মধ্যে চোদ্দ জন আনক্যাপড, অর্থাৎ ছিয়ানব্বই জন ক্যাপ্ট। ফ্র্যাঞ্চাইজিগুলোর হাতে টোটাল সাতাত্তরটা স্লট অ্যাভেলেবেল আছে প্লেয়ার নেওয়ার জন্য, যার মধ্যে একত্রিশটা বিদেশি স্লট আর ছেচল্লিশটা ইন্ডিয়ান স্লট। এবার বেস প্রাইসের কথা এলে দু কোটির স্লটে চল্লিশ জন, দেড় কোটিতে নয় জন, এক কোটি পঁচিশ লাখে চার জন, এক কোটিতে সতেরো জন, পঁচাত্তর লাখে বিয়াল্লিশ জন, পঞ্চাশ লাখে চার জন, চল্লিশ লাখে সাত জন আর তিরিশ লাখে দুশো সাতাশ জন রয়েছে। এবার সেটের কথায় আসলে প্রথমেই আসবে ব্যাটসম্যানদের সেট। এখানে সবচেয়ে বড় দুটি নাম হলো ক্যাম গ্রিন আর পৃথ্বী শ। প্রত্যেকটা কেকেআর ফ্যানের জন্য মানে শুরুতেই ধামাকা থাকছে। এছাড়াও Devon Conway, Jake Fraser McGurk, Sarfaraz Khan, David Miller এরাও থাকছে। এরপরই আসছে অলরাউন্ডারদের সেট। সেখানে সবচেয়ে বড় নাম দুটি হলো liam Livingstone আর ভেঙ্কটেশ আইয়ার। liam Livingstone বর্তমানে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে আগুনে ফর্মে আছে। ভাই, কয়েকদিন আগেই শারজা ওয়ারিয়ার্সের বিরুদ্ধে আটত্রিশ বলে বিরাশি করেছে, যার মধ্যে দুটো চার, আটটি ছয় আছে। আর ভেঙ্কটেশের কথায় এলে কেকেআর কমে পেলে তো তাকে ফেরাবেই। তাছাড়াও RCB, জিটি, দিল্লি ক্যাপিটালস এরাও ইন্টারেস্ট দেখাতে পারে। এছাড়াও অ্যাটকিনসন, হাসরাঙ্গা, দীপক হুডা, Mulder, Rachin Ravindra এরাও এই সেটে রয়েছে। এবার যদি উইকেট কিপারদের সেটে আসি, তবে সবচেয়ে বড় নাম তিনটে রয়েছে, James Smith, Ben Duckett, Jonny Bairstow. K K R Delhi Capitals এই সেট থেকে একজনকে তুলতে চাইবে। এছাড়াও Finn Allen, Quinton de Kock, Gurbaz, K S Bharat এদের নামও রয়েছে। এবার যদি ডাইরেক্ট ফাস্ট বোলারদের সেটে আসি, সবচেয়ে বড় নাম হলো Matheesha Pathirana, কেকেআর এর প্রাইম টার্গেট। এছাড়াও ডাফি, শিবম মাভি এরাও অকশানে ভালো দাম পাবে বলেই মনে হয়। এছাড়াও লিস্টে Coetzee, Akashdeep, Farooqi, Henry, Spencer Johnson, Anrich Nortje এরাও রয়েছে। এবার স্পিন বোলারদের লিস্টে এলে রবি বিষ্ণোই, রাহুল চাহার এদের দুজনের জন্য সিএসকে, RCB, সানরাইজার্স হায়দ্রাবাদ ভালো বিডিং ওয়ারে জড়াবে। এছাড়াও স্পিনারদের লিস্টে আকিল হোসেন, মুজিবুর রহমান, থিকসানা এরাও রয়েছে। এবার কিছু ইম্পর্টেন্ট নাম যারা শর্টলিস্টেড হয়েছে তাদের কথা এলে যশ ধুল, অভিনব মনোহর এরা আনক্যাপড ব্যাটসম্যানদের সেটে আসছে। এছাড়াও রাজবর্ধন হাঙ্গারেকার, তানুষ কোটিয়ান, মহিপাল লোমরের মতো ইন্টারেস্টিং নাম আনক্যাপড অলরাউন্ডারদের সেটে রয়েছে। ভাংস বেদি, তুষার রাহেজা, কার্তিক শর্মা, তেজস্বী সিং, যাদের কথা তোমাদের আগেও বলেছি, তারা আনক্যাপড উইকেট কিপারদের সেটে আসছে। আকাশ মাধওয়াল, অশোক শর্মা, সিমারজিৎ সিং, কার্তিক ত্যাগী এরা আনক্যাপড ফাস্ট বোলারদের সেটে থাকছে। ভিগনেশ পুতুর, কর্ণ শর্মা, কুমার কার্তিকেয়া এরা আনক্যাপড স্পিনারদের সেটে থাকছে। এছাড়াও মায়াঙ্ক আগরওয়াল, মিচেল ব্রেসওয়েল, এছাড়াও William O'Rourke, Mustafizur Rahman, Chetan Sakariya, Kuldeep Sen, Umesh Yadav, Taskin Ahmed, Alzarri Joseph, Riley Meredith, Jhye Richardson, Navdeep Saini, Naveen-ul Haq, Kyle Mayers, Karan Lal এরা সবাই এই লিস্টে রয়েছে। তোমাদের কি মনে হয় তোমাদের প্রিয় দল কাকে টার্গেট করতে পারে? কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে সবার আগে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। Thanks for watching. Joy Hind, Joy Bharat.